আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? মাত্র ৪২০০ টাকায় আপনারা পাচ্ছেন অফিসিয়াল চেয়ার। আপনারা দেখুন কি লাক্সারি এবং দারুণ দারুণ চেয়ার। এখানে রহিম ভাই আছে, আপনার কথা। রহিম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ। আজকে আপনার ভিউয়ারদের জন্য আমরা একদম ধামাকা একটা অফার নিয়ে চলে আসছি ভাই।
কি কোন ভাই,
মাত্র ৪২০০ টাকায় অফিসিয়াল চেয়ার পাবে।
মানে এই যে চেয়ারগুলো ৪২০০ টাকা পাচ্ছে।
এই যে মাত্র ৪২০০ টাকা থেকে আমাদের চেয়ারের প্রাইস শুরু।
আচ্ছা ভাই, শুরুতে আপনার একটু লোকেশনটা বলেন ভাই।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা উত্তর যাত্রাবাড়ি ৬৩/১ ফ্লাইওভারের একদম পাশেই।
আচ্ছা, মানে আপনার যাত্রাবাড়ি কলাপট্টিতে আসতে হবে নাকি?
জি জি, কলাপট্টি আসলেই হচ্ছে আমাদেরকে পাবেন, একদম মেইন রোডের কাছে আমরা আছি।
আচ্ছা, আমাদের কাছে চেয়ার কোনটা দিয়ে শুরু করবেন, কোন চেয়ারটা দিয়ে?
আমরা হচ্ছে ধরেন হচ্ছে ফার্স্টে যে মিডিয়াম বস, এটাকে বলে মিডিয়াম বস চেয়ারটাই বলবো।
আচ্ছা আচ্ছা
যে দেখেন এগুলো একদম হচ্ছে যে আপনার যে কোয়ালিটি একদম 100% কোয়ালিটি ফুল পাবেন। আমরা হচ্ছে যে পার্টসের বিষয়গুলো বলি আগে, মেনলি হচ্ছে আপনার পার্টস দেখতে হবে যেগুলো কি, এগুলো হচ্ছে যে আপনার হচ্ছে এগুলো চাইনিজ, এগুলো কিন্তু বাংলাদেশি না,
আচ্ছা আচ্ছা, বাংলাদেশি না, এগুলো একদম চাইনিজ।
একদম চাইনিজ। এবং কি যে এটা হচ্ছে সবথেকে চেয়ারের কোয়ালিটিটা হচ্ছে মেন।
আচ্ছা ভাই,
আপনি যদি এটাতে বসেন, যারা যারা হচ্ছে দীর্ঘ সময় লং টাইম বসে থাকে, অফিসে কাজ করতে হয়, তারাই যে দেখেন একদম ইজি মুভ করতে পারবে।
মানে ভাঙবে না?
না না, এই যে একদম ইজি মুভ করতে পারবে, একদম কমফোর্টেবল ভাবে বসতে পারবে।
আচ্ছা ভাই,
ওনারা লং টাইম বসে হচ্ছে কাজ করতে পারবে, কোনো ধরনের সমস্যা হবে না।
আচ্ছা ভাই, কত এটার দাম কত আছে ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র ৪৮০০ টাকা
৪৮০০ টাকা। ভাই কোনো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন ভাই?
ভাই, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
মানে কোনো নষ্ট হয়ে গেলে, কোনো ফার্স্ট সমস্যা হলে আপনারা ঠিক করে দিবেন,
হ্যাঁ, 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, চাইনিজে কোনো কোনো গ্যারান্টি নাই। আমরা দিচ্ছি আপনাকে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি, ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা
সার্ভিস ওয়ারেন্টি। ভাই এখান থেকে টেকনাফ থেকে যদি অর্ডার করে কেউ কিভাবে পাবে ভাই?
ভাই। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা একদম হোম ডেলিভারি দিব, আপনার বাসায় বসে থেকে অর্ডার দিবেন, বাসায় চলে যাবে চেয়ার,
মানে আসতে হবে না শোরুমে।
আসতে হবে না। আপনি যেখান থেকে আপনার ঘরে বসে অর্ডার দিবেন, আপনার বাসায় চলে যাবে চেয়ার, আপনি দেখে শুনে টাকা পেমেন্ট করবেন।
আচ্ছা, তারপরে কালেকশনটা দেখেন ভাই, আপনার এখানে তো হিউজ কালেকশন ভাই।
হ্যাঁ, এই যে দেখি আমরা এটার মধ্যে সেম আরেকটা জিনিস দেখি, এটা হচ্ছে আপনার ভিন্ন একটা ডিজাইন, এটা ভিন্ন কোয়ালিটি।
বাহ, অসাধারণ ভাই। কি করুন ভাই, এটা এগুলো তো এমপি মন্ত্রীদের চেয়ার ভাই।
এই যে দেখেন, মানে এত কম দামে চেয়ার পাবে মানুষ আসলে কল্পনার বাইরে।
ভাই আপনি একটু বসেন না, আপনি ভাই একটু বসেন না দেখি।
এই যে দেখেন, মানে উনি যদি এটাতে বসে অফিস করতে চায় একদম কমফোর্টেবল ভাবে, উনি হচ্ছে বসলে এটাতে একদম রিল্যাক্সে কাজ করতে পারবে, কোনো ধরনের কোনো সমস্যা হবে না।
ওহ অসাধারণ ভাই। কত দিছিলেন এটা ভাই?
ভাই এটার প্রাইসে কিন্তু মাত্র ৪৮০০ টাকা, এটাও ৪৮০০ টাকা।
48, এটা ৪৮০০ টাকা।
দেখেন কত ভাই, একদম মানে কি বললাম, আপনার ভিউয়ারদের জন্য একটা ধামাকা অফার নিয়ে চলে আসছি।
ভাই আপনার মাথায় ভাই আর কিছু খান নাই মনে হয় আজকে ভাই।
এই দামে অফিসিয়াল চেয়ার আর কোথাও পাবে না।
একটু ভাই একটু একটু ইয়ে করে আমরা একটু দেখি আসলে।
এই যে দেখেন, আবার এই যে দেখেন, এটা কিন্তু উঁচা নিচা করতে পারবেন। এই যে এই যে এই যে দেখেন, আমি এখানে আবার বসলাম, এই যে এটা হচ্ছে আমার প্রয়োজন, একটু নিচা করবো, যে একদম আপ ডাউন করতে পারবেন মাত্র ৪৮০০ টাকায়।
ওর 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 ভাই ভাই এটা আবার কি রে ভাই? ও অসাধারণ তো ভাই, ৪৮০০ টাকায়। আচ্ছা, তারপরে কোন সেটটা দেখাবেন ভাই আমাদেরকে আজকে দেখান আজকে?
তারপর হচ্ছে যে আমরা এই যে দেখি, এই যে এগুলোর কালারগুলো সবকিছু আমরা দেখাই দিই। তারপর হচ্ছে অন্য একটা ম্যাশ চেয়ার নিয়ে আমরা কথা বলবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, নেন আপনি নেন আমরা।
এই যে তারপর হচ্ছে যাবো, এই যে এখানে আমরা যদি দেখাই, এই যে ধরেন হচ্ছে এই ম্যাশ চেয়ারটা, এই যে যারা হচ্ছে অফিসিয়াল একটু ম্যাশ চেয়ার চায়, আবার এটা হচ্ছে একটু কম বাজেটের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, একটু বসেন না ভাই, আপনি বসেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, একদম আরো জি।
এই যে একদম এটা কিন্তু আরো ইজি, একদম আরো ইজি।
এটার দাম কত আছে ভাই?
আপনি হচ্ছে এটা উঁচা নিচা করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র ৩৮০০ টাকা।
৩৮০০ টাকা।
হ্যাঁ, এই যে দেখেন নিচ থেকে আমরা একদম উপর পর্যন্ত দেখাই দিই, মাত্র উঁচু নিচু করা যাবে মাত্র ৩৮০০ টাকা।
ও ওয়া ওয়া মানে উঁচু নিচু করা যায়। ভাই যেই দামটা বলতেছেন এই দামটা কি রাখবেন সারা বাংলাদেশে?
ভাই বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কি আসুক না কেন, আমাদের কথায় কোনো ফ্যাক্ট পাবেন না, যা বলছি তাই দিয়ে নিতে পারবেন, তাই নিতে পারবেন।
তাই নিতে পারবেন। আচ্ছা, ঢাকা সিটির ভিতরে যদি কেউ সরাসরি আসতে চায় আপনাদের সামিয়া ফার্নিচার আসতে হবে।
সামিয়া ফার্নিচার। ভাইয়া আপনি হচ্ছে এই চেয়ারটি নিতে পারবেন মাত্র ৩৮০০ টাকায় হলে এই চেয়ারটি পাবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন ৩৮০০ টাকায়।
আমাদের মানে ৩৮০০ টাকায়। দেখি ভাই একটু ঘুরান তো ভাই।
এই যে দেখেন একদম একদম অসাধারণ একটা চেয়ার ভাই, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ও সাধারণত দেখুন ভাই, গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে তো? মানে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
তারপর হচ্ছে আমরা দেখাবো যেখানে দেখেন আমাদের বিভিন্ন আইটেম আছে। আর আপনাকে আমি ফার্স্টে বলছিলাম যে মাত্র ৪২০০ টাকায় চেয়ার দেখাবো।
মাত্র ৪২০০ টাকায়।
এই যে দেখেন, এটা কিন্তু
কিন্তু তার থেকে তো কম দামে দেখাইলেন ৩৮০০ টাকায়।
ভাই ওইটা কিন্তু প্লাস্টিক বডি নিচেটে, হ্যাঁ এটা হচ্ছে প্লাস্টিক বডি, এটা হচ্ছে একদম চাইনিজ।
প্লাস্টিক বডি
এই যে দেখেন এসএস এর করা, এই যে এটার প্রাইস হচ্ছে মাত্র ৪২০০ টাকা, ৪২০০ টাকা।
চাইনিজ, আপনারা দেখুন মানে মাত্র ৪২০০ টাকা। একটু বসেন না ভাই, আপনি একটু বসেন না।
হ্যাঁ বাংলাদেশের যে কোনো জায়গায় একদম হোম ডেলিভারি নিতে পারবেন, একদম ইজিভাবে আপনি বসতে পারবেন, একদম আপনার বাসা থেকে অর্ডার করবেন, আপনার বাসায় চলে যাবে, দেখে তারপর টাকা পেমেন্ট করবেন ৪২০০ টাকায়।
৪২০০ টাকায় ভাই যে দামটা বলছেন একদম একদম
একদম হচ্ছে যেটা বলছি এটাই ফিক্সড প্রাইস। আপনারা হচ্ছে শুধু আমাদের এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অবশ্যই নিতে পারবেন।
অবশ্যই দিতে পারবেন।
তারপর হচ্ছে যে এখানে যারা হচ্ছে একটু কাঠের চেয়ার চাচ্ছেন, এই যে কাঠের চেয়ার, এই যে দেখেন, এই যে দেখেন, এই যেটা হচ্ছে অরিজিনালি মেহগনি কাঠ, এই যে মেহগনি কাঠ লিগার সার্জিক্যাল করা আছে এটাতে।
আচ্ছা আচ্ছা, কাঠের চেয়ারও আছে ভাই। কাঠের চেয়ার কই ভাই? এটা কি কাঠ ভাই? মেহগনি কাঠ। আচ্ছা
আমরা যদি এটা হচ্ছে একটু দেখাই দিই, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনি আপ ডাউন করতে পারবেন, উঁচা করতে পারবেন, হ্যাঁ নিচে করা যাবে, এই যে একদম, এই যে এটার প্রাইস হচ্ছে মাত্র ৬৫০০ টাকা।
আচ্ছা দেখেন তো ভাই, উপরে নিচে করা যাবে। কত দিছিলেন ভাই? ৬৫০০ টাকায়। খুবই দেখুন মনে হয় যে এটা প্রধানমন্ত্রী বয়ে রয়েছে আমাদের ডক্টর ইউনূস।
হ্যাঁ এই যে দেখেন একদম রাজকীয় একটি চেয়ার নিতে পারবেন মাত্র ৬৫০০ টাকা।
দেখুন
তারপর হচ্ছে যদি আপনার অফিসিয়াল কোনো সোফা লাগে, আমাদের কিন্তু এখানে সোফার আইটেম আছে।
মানে সোফাও বিক্রি করেন
হ্যাঁ ঢাকার ভিতরে যদি কেউ অফিসিয়াল ক্যাশ টেবিল নিতে চায় তাও আছে।
ভাই। কত দিছিলেন 2 সিটের সোফা?
এই 2 সিটের সোফা মাত্র ৩৫০০ টাকা,
৩৫০০ টাকায় 2 সিটের সোফা।
2 সিটের সোফা।
কি কোন ভাই, আসলে ৩৫০০ টাকায়?
হ্যাঁ একদম হচ্ছে আপনার অবিশ্বাস্য একটা প্রাইস থাকবে, আপনার দেখলে বুঝতে পারবেন না, এটার প্রাইস হচ্ছে মাত্র ৩৫০০ টাকা।
আপনারা একটু দেখেন, দারুণ একটা সোফা ৩৫০০ টাকা পাচ্ছেন, সারা দেশে ডেলিভারি।
হ্যাঁ সব বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, একদম হোম ডেলিভারি দিব।
ভাই অনেকেই আছে এই জন্য আপনি যতগুলো অফিসিয়াল চেয়ার দেখাচ্ছেন, আপনার কি বলার আছে আপনার ভিউয়ার্সদেরকে?
আমরা হচ্ছে যারা হচ্ছে পাইকারি প্রাইজে নিতে চান, আমরা হচ্ছে আমাদের ম্যানুফ্যাকচার করি আমরা নিজেরাই। কেউ যদি পাইকারি নিতে চান তাও দিতে পারবো, যদি বলেন যে আমরা খুচরা নিব তাও দিতে পারবো। আমাদের কাছ থেকে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, তো সো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। সবাই ভিডিওটা শেয়ার করবেন, আর যারা এই ধরনের নতুন নতুন ভিডিও দেখতে চান আমাদেরকে একটু কমেন্ট করবেন বেশি বেশি করে।